আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের আপনাদের সামনে রসুলের একটা হাদিস তুলে ধরার জন্যে এসেছি। আপনার এই হাদিসটা যদি আপনি শোনেন, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। যদি সত্যিকিরে মুসলমান হয়ে থাকেন, মনে ভয় আসবে। যদি বিন্দুমাত্র ঈমান থাকে, মনের কাছে ভয় আসবে। সেই কথাটা কি? আল গীবাতু ওয়া আশাদ্দু মিনাজ জিনা। গীবাত জেনার চাইতেও মারাত্মক একটা জিনিস। আমরা বিন্দুমাত্র পিছপা হই না মানুষের সাথে মানুষের কথা গীবাত, গিল্লাত, পরনিন্দা, পরচর্চা করতে আমরা বিন্দুমাত্র একটু পিছপা হই না, একটু ভয় করি না, একটু মেনে চলি না যে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, নিষেধ করেছেন গীবাত করতে। কোনো কোনো হাদিসে এসেছে, কোনো হাদিসে এমন পাওয়া যায় যে গীবাত করা মরা ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। এমন একটা গোনার কথা আমার নবী বলেছেন। জেনা করলে যে গোনা হয় তার চাইতেও গোনার কথা বলা হয়েছে। আর আপনি দোকানে বসে, চায়ের দোকানে বসে, খাবারের দোকানে বসে, লোক সমাজে বসে পরের কথা নিয়ে পড়ে থাকেন। আপনি কি একবারও ভেবেছেন যে আপনার কি হচ্ছে? আপনি কি একবারও ভেবেছেন যে আপনার কি হবে? আপনি কি একবারও চিন্তা করেছেন যে আপনার উপায়টা কি হবে? কিয়ামতের আগে বলে না, আমরা যেই না মরে যাব, কিয়ামত তো দূরের কথা, কবরে যেই যাব সেখানে আমাদের হিসাব দিতে হবে। 3.5 হাত জায়গার ভিতরে শুয়ে পড়ে আমি আপনি কি করে সেখানে হিসাব দেব? সেখানে তো কেউ থাকবে না, সেখানে না কোনো বন্ধুবান্ধব, না কোনো আত্মীয় স্বজন, না কোনো পাড়া প্রতিবেশী, কেউ তো থাকবে না। তাহলে আপনি কোন হিসাবে গিবাত গিল্লাত পরনিন্দা করে যান? এই পরনিন্দা গিবাত গিল্লাত করে আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান, তাহলে আপনার জন্যে আছে কঠিন কঠিন শাস্তি। গিবাত সম্পর্কে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, একটা কথা বলেছেন। কথাটা হলো এই, আল্লাহ রসুল মিয়ারাজের রাতে যখন মিয়ারাজে গিয়েছিলেন, আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে জাহান্নামের ভিতরে আল্লাহ রসুল মিয়ারাজের রাত্রির যেয়ে দেখলেন যে মিয়ারাজের রাতে আমি এমন এক জাতির পাশ দিয়ে অতিক্রম করেছি, এমন একটা দলের পাশ দিয়ে অতিক্রম করেছি যে রসুলুল্লাহ সাল্লাম বাধ্য হলেন জিব্রাইলকে বলতে, ইয়া জিব্রাইল, এরা কারা?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? আল্লাহ রসুল বললেন, যাদের নখ ছিল তামার তৈরি আর তারা নিজেদের মুখ ও বুক চিরে চিরে খাচ্ছিল, তাদের নখ দিয়ে, তামার তরি নখ দিয়ে তাদের বুকগুলো চিরে চিরে রক্ত মাংস বার করে করে খাচ্ছে। আমি তখনই আপনার কাছে আসলাম। বললেন, জিব্রাইল, এরা কারা? ওই সময় তিনি বললেন, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, যারা গীবাত করত এবং অন্যের সম্মানে আঘাত হানত, অন্যের দোষ ধরে ধরে বেড়াতো, অন্যের দোষ ধরে ধরে মানুষের কাছে বলে মজা নিত, অন্যের কথা বলে বলে মানুষের সামনে দোকানে বাজারে বসে বসে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, সেই তারাই যারা আজকের আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের নখগুলো তামার তৈরি করে দিয়েছে, আর ওদের বুকগুলো ওরা নিজেরাই চিরে চিরে দিল কলিজা বার করে করে নিজের রক্ত মাংসগুলো খাচ্ছে। এরা হলো ওই গীবাতকারী। আল্লাহ রসুল মিয়ারাজ থেকে আসার পরে বারবার সাহাবাদেরকে নিয়ে বলতেন, তোমরা যেন পরের দোষ অন্বেষণ করো না, পরের গীবাত কিল্লাত করো না। আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, আমি যা দেখে এসেছি নিজের চোখে তোমরা তা দেখোনি, আমি যা তাদের চিৎকার শুনেছি তোমরা তা শোনোনি। এই হাদিসটা আছে আবু দাউদ শরীফে, এই হাদিসটা আছে আবু দাউদ শরীফে। তাই ভাই বোন যারা আমরা আছি দুনিয়ার বুকে, আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরনিন্দা, পরচর্চা, গীবত, গিল্লাত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমিন।